ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের আর মাত্র কয়েক প্রহর বাকি। ছয় বছর পর আয়োজিত এ নির্বাচন ঘিরে শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা ও প্রত্যাশা এখন তুঙ্গে। প্রার্থীরা লিফলেট বিতরণ ও ভোট দেওয়া প্রার্থনায় ব্যস্ত সময় পার করছেন। তবে তাদের অভিযোগ, প্রশাসনের নিরপেক্ষ অবস্থান নিয়ে কারচুপির আশঙ্কাও করছেন। প্রার্থীরা জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার, cyber bullying ও হুমকির মুখে পড়েছেন তারা। শিক্ষার্থীদের একাংশ মনে করছেন, আইন শৃঙ্খলা রক্ষায় প্রশাসন ব্যর্থ হলে সহিংসতা অনিবার্য। তাই সিসিটিভি ও কঠোর নজরদারির দাবি উঠেছে। কেউ কেউ দাবি করেছেন সেনাবাহিনীরও। সব আশঙ্কার পরও শিক্ষার্থীদের মধ্যে ভোটাধিকার প্রয়োগের আগ্রহ প্রবল। তাদের প্রত্যাশা, বিশ্ববিদ্যালয় প্রশাসন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করবে। ভাষা আন্দোলন থেকে শুরু করে ছয় দফা, ঊনসত্তরের গণ অভ্যুত্থান কিংবা নব্বইয়ের এরশাদ বিরোধী আন্দোলন, প্রতিটি ঐতিহাসিক সংগ্রামে ডাকসু নেতৃত্ব দিয়েছে, প্রভাবিত করেছে জাতীয় রাজনীতি। ছাত্র সংসদ না থাকলেও জুলাই গণ অভ্যুত্থানেও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই আন্দোলনটিতে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। তাই ডাকসুতে যা হয় তার প্রভাব সারা দেশেই পড়ে। কিন্তু উনিশশো একাত্তর থেকে উনিশশো নব্বই পর্যন্ত উনিশ বার নির্বাচন হওয়ার কথা থাকলেও হয়েছে মাত্র সাতবার। আর উনিশশো একানব্বই সালের পর নির্বাচন যেন অমাবস্যার চাঁদ। দীর্ঘ বিরতির পর দুই হাজার উনিশ সালে হাইকোর্টের রায়ের পর ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হলেও নানা অনিয়ম ও ছাত্রলীগের প্রভাবের কারণে সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে। অর্থাৎ একানব্বই পরবর্তী সময়ে দেশে গণতন্ত্র ফিরলেও বিশ্ববিদ্যালয়গুলোতে গণতন্ত্র চর্চা দমিত হয়েছে। ছয় বছর পর আবারও ডাকসু নির্বাচন হতে যাচ্ছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু তেত্রিশ বছর পর, আর রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর নির্বাচনী আমেজে ফিরেছে। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেই, বাহ্যত প্রতিদ্বন্দ্বী প্রার্থীদেরও রয়েছে সৌহার্দ্যপূর্ণ আচরণ, যেটাকে আমরা ইতিবাচক হিসেবেই ধরে নিতে পারি। যদিও ক্যাম্পাসে কোনো কোনো শিক্ষার্থী প্রশ্ন তুলেছেন ছাত্রলীগের সঙ্গে গুপ্ত হয়ে মিশে থাকা বা তাদের কমিটিতে থাকাদের প্রার্থী হওয়া নিয়ে।
সুতরাং বাহ্যত নির্বাচনী হাওয়া ইতিবাচক দেখলেও পুরো গল্প এক নয়, সেখানে কিছু নেতিবাচক ছায়াও রয়েছে। সাম্প্রতিক আন্দোলনে নারীরা সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। মিছিলে স্লোগানে তারাই ছিলেন অগ্রভাগে। কিন্তু প্রার্থী হওয়ার দৌড়ে তারা যেন অনেকটাই পিছিয়ে। ডাকসু ও জাকসুতে মোট প্রার্থীর যথাক্রমে মাত্র বারো ও তেরো শতাংশ নারী। কিন্তু কেন? এর সবচেয়ে বড় কারণ হিসেবে উঠে এসেছে বিগত আন্দোলনে অংশ নেওয়া নারী শিক্ষার্থীদের নিয়ে সামাজিক মাধ্যমে নেতিবাচক চর্চা। এছাড়া ছাত্র সংগঠনগুলোতে নারী শিক্ষার্থীদের অনুজ্জ্বল অবস্থানও এর কারণ বলে অনেকে মনে করেন। যারা নির্বাচনে অংশ নিয়েছেন তাদের নিয়েও শুরু হয়েছে cyber bullying, শেমিং। এমনকি একজন নারী প্রার্থী ধর্ষণের হুমকিও পেয়েছেন। এর বাইরে জামাত শিবিরের বিখ্যাত আলবটর বাহিনী তো রয়েছেই। ভারতের জাতীয় নির্বাচনের আগে মোদীকে তার বট বাহিনী সামাজিক যোগাযোগ মাধ্যমে মহান করে তুলেছিল। ঠিক তেমনিভাবে আলবটর বাহিনী নিজেদের মতো করে নানা তথ্য উপাত্ত সামাজিক মাধ্যমে তাদের প্রার্থীর অনুকূলে তুলে ধরছে। মুক্তিযুদ্ধের প্রসঙ্গ টেনে আদিবাসীদের নিয়েও এসেছে মিথ্যা অবান্তর অভিযোগ, যা আদিবাসী শিক্ষার্থীদের সংক্ষুব্ধ করেছে। আর বিভিন্ন সময় নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ তো আছেই। নির্বাচনের শেষ সময় এসে উত্তেজনার পারদ যেন আরও বেড়েছে। এরই মধ্যে ডাকসু ও হল সংসদ নির্বাচন নিয়ে প্রকাশিত দুটি জরিপ নিয়ে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। দুটি জরিপেই ছাত্র শিবিরের প্যানেলকে পরিষ্কার ব্যবধানে এগিয়ে রাখা হয়েছে। তবে অন্যান্য প্যানেল ও শিক্ষার্থীদের অভিযোগ, জরিপগুলো নিরপেক্ষ নয়, শিবিরপন্থীরাই এগুলো পরিচালনা করেছে। এজিএস পদে স্বতন্ত্র প্রার্থী মহিউদ্দিন রনির বিরুদ্ধে সাইবার অ্যাক্টে মামলা করেছে ঢাকা কলেজ ছাত্রদলের সদস্য। মামলার বিষয়ে রনি অভিযোগ করেন,
তো এখন দোষটা আসলে মূলত কার? যে হচ্ছে অভিযোগ দিয়েছে তার, নাকি যে অন্যায় করেছে তার, নাকি তাকে যারা ভাড়া করে নিয়ে এসেছে এই ক্যাম্পাসে, যারা ক্যাম্পাসের শিক্ষার্থীদের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছে, ঝুঁকির মধ্যে ফেলেছে তাদের?
ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান সরকারের কার্যকর ভূমিকা চেয়ে বলেন,
এই ডাকসু নির্বাচন যদি আবারও ষড়যন্ত্রের মুখে মুখোমুখি পড়ে, তাহলে জাতীয় নির্বাচনও তো ষড়যন্ত্রের মুখোমুখি পড়ার একটা সম্ভাবনা আছে।
অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রার্থী আব্দুল কাদের আক্ষেপ করে লিখেছেন, আমার ডাকসুতে জিতা লাগবে না, কেবল বেঁচে থাকতে চাই। এতটুকু দয়া অন্তত আমাকে দেখানোর অনুরোধ। তিনি আরও লেখেন, অনলাইনে এই হেনস্থাটা আমার পর্যন্ত সীমাবদ্ধ থাকলেও মানা যাইত, বাড়িতে গিয়ে আমার আম্মাকে পর্যন্ত কথা শোনাচ্ছেন। শিবির সমর্থিত ভিপি প্রার্থী সাদিক কায়েম হুঁশিয়ারি দিয়ে বলেন,
আমরা এখানে যারা আছি সবাই জুলাইয়ের প্রজন্ম। জুলাইয়ে খুনি হাসিনাকে আমরা হটাইছি। সুতরাং পরবর্তীতে যারা হাসিনার এজেন্ডা এখানে বাস্তবায়ন করতে চাইবে, যারা ষড়যন্ত্র করতে চাইবে, তাদের পরিণতি হাসিনার চাইতে খারাপ হবে।
আবার ডাকসু নির্বাচনে প্রার্থী হওয়াকে কেন্দ্র করে এনসিপির বহিষ্কৃত নেতা মুহিন সরকার জিএস পদে বাগছাস প্রার্থী বাকের মজুমদারকে সমর্থন দিয়ে প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়িয়েছেন। যদিও তার প্যানেলের অন্যরা এক্ষেত্রে উপর থেকে চাপ প্রয়োগের অভিযোগ করেছেন। বিশেষজ্ঞদের মতে এসব ঘটনা শুধু নির্বাচনের স্বচ্ছতা নয়, বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক পরিবেশকেও হুমকির মুখে ফেলছে। তাই প্রশ্ন থেকেই যায়, ডাকসু, জাকসু, রাকসু, চাকসু এই ছাত্র সংসদগুলো কি আবার তাদের ঐতিহাসিক ভূমিকা ফিরে পাবে, নাকি আগের মতোই রাজনৈতিক প্রভাব ও সহিংসতার কালো ছায়ায় ঢাকা থাকবে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের গণতন্ত্র চর্চা? বিশ্ববিদ্যালয়গুলোর এই নির্বাচন, নির্বাচনী প্রচারণা, কমিশনের ভূমিকা এবং ফল, অর্থাৎ পুরো প্রক্রিয়া কেবল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নয়, জাতীয় রাজনীতির দিক নির্দেশক হিসেবেও বিবেচিত হবে। সামনে আমাদের জাতীয় নির্বাচন, এখানে যা ঘটছে বা ঘটবে জাতীয় সংসদ নির্বাচনেও তা ঘটার সম্ভাবনা বা আশঙ্কা রয়ে যাবে। তাই এই নির্বাচনগুলো জাতীয় নির্বাচনের ড্রেস রিহার্সেলও বটে।